আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। যাবতীয় হামদ, তারই প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য। আল্লাহ সুবহানাহু তাআলার অনেক দয়া এবং কৃপায় আমরা সাপ্তাহিক বৈঠকে উপস্থিত হতে পেরেছি। এজন্য আল্লাহ সুবহানাহু তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সে মহান আল্লাহ সুবহানাহু তাআলা, যিনি আসমান জমিনের মালিক, সার্বভৌম ক্ষমতার মালিক, একক সত্তা, যার সৃষ্টির মধ্যে কোনো অন্য কারো শরিক নাই। তিনি এককভাবে রাজ্য পরিচালনা করেন। সমস্ত আকাশ জমিনের মালিক, সমস্ত জগতের মালিক সে রব্বুল আলামিন। আমরা সে রব, যিনি আমাদের পালনকর্তা, যিনি আমাদের খাদ্যদাতা, যিনি আমাদের রিজিকদাতা, যিনি আমাদের বিধানদাতা, যিনি আমাদের হায়াতের মালিক, যিনি আমার মৃত্যুর মালিক, তার প্রশংসা করছি, আলহামদুলিল্লাহ। তার পক্ষ থেকে শেষ রাহবার, শেষ নবী, শেষ রাসূল এবং তার সাথে প্রেরণ করেছেন আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে নাজিল করেছেন মহাগ্রন্থ আল কোরআন, যার পরে অবতীর্ণ হয়েছেন তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাহু তাআলার পক্ষ থেকে শেষ বার্তাবাহক, মেসেঞ্জার। এমন একজন নবীর পরে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, দুরূদ। সাহহালাল্লাহু তারিকান ইলাল জান্নাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় ইলম, জ্ঞান অন্বেষণ করতে যাবে, পথে বের হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জান্নাতের পথকে সহজ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত উপস্থিতি, বলছিলাম তেমনই একটা বিষয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আমাকে যে সমস্ত বিষয় বলেছেন, সেই বিষয়গুলো যদি আমরা লক্ষ্য করে দেখি, তাহলে দেখি যে আল্লাহ সুবহানাহু তাআলা যেমন আমাদিগকে রহম বর্ষণ করেন, রহমের বারিধারা আমাদের পরে যেমন ঢেলে দেন, ঠিক তেমনি আল্লাহ সুবহানাহু তাআলা যেমন দয়া করেন, তার সৃষ্টিকুলও আমাদের প্রতি দয়া করেন, কিন্তু আমাদের জানা নেই। সৃষ্টিরাও আমাদেরকে দয়া করে এবং দোয়া করে। সুবহানাল্লাহ। কেমন? আপনি জানেন যে অবশ্যই মুয়াজ্জিন যখন আজান দেয়, মুয়াজ্জিনের আজান যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত প্রত্যেকটা সৃষ্টি ওই মুয়াজ্জিনের প্রতি দোয়া করতে থাকে। গাছগাছালি, পশু পাখি যে পর্যন্ত তার আওয়াজটা পৌঁছায়, সেই সৃষ্টি সবাই তার জন্য দোয়া করতে থাকে। এই যে সৃষ্টি আমার জন্য দোয়া করছে, অনেক কীটপতঙ্গ আমার জন্য দোয়া করছে, সেটা আমার জানা নেই। যদি অবশ্যই জানতাম তাহলে আমরা জানতাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন আমাদেরকে দয়া করে ক্ষমা করেন, মাফ করে দেন, অন্যায় করলে তার কাছে ক্ষমা চাইলে অবশ্যই ক্ষমা করে দেন, তিনি সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি ফেরেশতাও আমাদের জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ, ফেরেশতারাও আমাদের প্রতি, আমাদের জন্য দোয়া করেন। অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে যে ফেরেশতারা মানুষের জন্য, এলেম অর্জনকারীর জন্য, ইবাদতকারীর জন্য, ফরজগারের জন্য, মুত্তাকির জন্য, মুমিনের জন্য, ইবাদতকারীর জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাস মুমিন, মুত্তাকি, ফরজগারের জন্য ফেরেশতারা দোয়া করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আসমানের ফেরেশতা, আমরা বলি না আমানতু বিল্লাহি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি, এভাবে বলি না? ইমানের যে শাখাগুলো রয়েছে তার অন্যতম একটি শাখা হলো যে ওয়া মালাইকাতিহি, আমাদের ফেরেশতার উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। সেই ফেরেশতারা আমাদের জন্য, মানুষের জন্য দোয়া করতে থাকে। যে কাজগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, আমরা যদি সেই কাজগুলো করি, অবশ্যই ফেরেশতারা আমাদের দোয়া করেন। দেখবেন, অবশ্যই দেখবেন। কয়েকটি জায়গা আপনাদের সম্মুখে উপস্থাপন করবেন ইনশাআল্লাহ। জন্য দোয়া করেন, ফেরেশতারা আমাদের জন্য দোয়া করেন, অনেক দোয়া। যেটা আপনি জানবেন যে অবশ্যই যদি কোনো ব্যক্তি জ্ঞান অন্বেষণ করার জন্য যায়, এলম, জ্ঞান, ঐশী কালাম, ঐশী বাণী শিকার জন্য, এলম অর্জন করার জন্য, জ্ঞান অন্বেষণ করার জন্য বের হয়, কোন জ্ঞান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জ্ঞান। ওটা যদি কেউ শেখার জন্য, অর্জন করার জন্য বের হয়, তাহলে ফেরেশতারা সেই তালবে এলেমের জন্য, সেই শিক্ষার্থীর জন্য তার পথচারীর মধ্যে পর বিছাই দেন, যাতে করে ওই তালবে এলেম অথবা শিক্ষার্থী বা যারা এলম অর্জন করতে বের হয়েছে তারা ওই ফেরেশতার ডানার উপর দিয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। একবার উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একসময় জিজ্ঞাসা করা হলো, সম্মুখে দুইজন ব্যক্তির কথা বলা হলো। কয়জন ব্যক্তি? দুইজন ব্যক্তির কথা বলা হলো। একজন হলো আবেদ, ইবাদতকারী, আর একজন হলো আলেম। এই দুইজন ব্যক্তির কথা জিজ্ঞাসা করা হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই দুইজনের ফজিলত, দুইজনের মর্যাদা যেমন তোমাদের এবং আমার মর্যাদা, আমার ফজিলত তোমাদের পরে আমার যেমন ফজিলত, ঠিক একজন আবেদ একজন আলেমের তেমনই ফজিলত। এভাবেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলাস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং ফেরেশতা, আকাশে যারা আছে আকাশবাসী এবং জমিনে যারা আছে জমিনবাসী, তা নামলাতা ফি হুজুরিহা ওয়া হাত্তাল হুত, হাত্তা নামলাতা ফি হুজুরিহা ওয়া হাত্তাল হুত লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খায়র, লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খায়র। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফেরেশতা এবং আসমানবাসী, জমিনবাসী এবং গর্তের পিপীলিকা, গর্তের পিপীলিকা, সমুদ্রের মাছ এবং গর্তের পিপীলিকা পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে সেই ব্যক্তির জন্য যারা এলম অর্জন করে, সেই মুআল্লিমের জন্য, সেই শিক্ষার্থীর জন্য, সেই শিক্ষকের জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো আমরা এখানে জানতে পারলাম অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং ফেরেশতা, আকাশবাসী, জমিনবাসী এবং যারা আছে গর্তের মধ্যে পিপীলিকা, সমুদ্রের মধ্যে মাছ, তারা সে শিক্ষার্থীর জন্য দোয়া করতে থাকে যারা এলম অর্জন করে। এখানে একটা বিষয়, অবশ্যই ফেরেশতারা আপনার জন্য দোয়া করে। একজন মুসলিম আর এক মুসলিমের অগোচরে, আমার একজন মুসলিম ভাই, আমি তার এখন দেখতে পারছি না, এখন বিদেশে থাকে কি দেশের বাইরে থাকে অথবা আমার চোখের বাইরে থাকে, পাশে থাকে ইত্যাদি, আমার দৃষ্টির বাইরে কোনো মুসলিম আর এক মুসলিমের জন্য দোয়া করে অগোচরে, অর্থাৎ একজন মুসলিম আর একজন মুসলিম ভাইয়ের জন্য, একজন মুসলিম আর এক মুসলিম ভাইয়ের জন্য তার অগোচরে, সে আমাদের সামনে নেই, এরকম ব্যক্তিকে যদি কেউ দোয়া করে যে হে আল্লাহ, তুমি তার উপর রহমত বর্ষণ করো, তারপর শেফা দান করো, তার রুজিতে বরকত দাও, তার পরিবারে শান্তি আনয়ন করো ইত্যাদি দোয়া যদি তার ভাইয়ের জন্য করে, তাহলে তার উপস্থিত ফেরেশতা তার এই কথা শুনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দোয়া করে, আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে আমিন আমিন, হে আল্লাহ, সে যেরূপ বলছে তুমিও সেইরূপ তার জন্য কবুল করে নাও, সে যেভাবে তার ভাইকে বলছে তুমিও সেইভাবে তাকে কবুল করে নাও, সে তাকে বলছে শেফা দিতে, আপনিও তাকে শেফা দিন, তাকে বলছে রুজিতে বরকত দিতে, আপনি তার রুজিতে বরকত দিন, সে বলছে সচ্ছলতা থাকতে, তাকেও তুমি সচ্ছলতায় রাখো। এভাবে যদি দোয়া করতে থাকে তাহলে তার দোয়া কবুল করে নেওয়া হয়। অগোচরে কোনো ভাইয়ের পক্ষে দোয়া করলে ফেরেশতারাও আমার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। আপনি জানেন যে অবশ্যই যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে, আমরা যারা সালাত আদায় করি, যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তারা সালাতের শেষে আয়াতুল কুরসি সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত যে ব্যক্তি পাঠ করে, কখন? পাঁচ ওয়াক্ত সালাতের শেষে, সে ব্যক্তি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সে ব্যক্তি মৃত্যু ব্যতীত তার জান্নাতে বাধা থাকে না। অবশ্যই সে মৃত্যুবরণ করলে জান্নাতে যাবে। তার প্রতিবন্ধক হচ্ছে মৃত্যু, মৃত্যু ব্যতীত কেউ তাকে বাধা দিতে পারে না। সেই আয়াতুল কুরসি যদি আপনি শোয়ার সময়, ঘুমানোর সময় নিয়মিত পড়েন, পাঠ করেন এবং ঘুমানোর পূর্বেই যদি আপনি এটা পাঠ করে ঘুমান, অবশ্যই সারা রাত একজন ফেরেশতা আপনার জন্য পাহারা দেয়। সুবহানাল্লাহ। আপনার বডিগার্ড পৃথিবীর কেউ নেই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা আপনার বডিগার্ড হিসাবে আপনাকে পাহারা দিচ্ছেন। সুবহানাল্লাহ। শয়তান যাতে কাছে না আসতে পারে। এরপরে দেখেন, আমরা দৈনন্দিন প্রায় অসুস্থ ব্যক্তিকে দেখতে যাই, তার বাড়িতে যাই, কখনো হাসপাতালে যাই ইত্যাদি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি সেখানে দেখতে যায়, তাহলে সকালে গেলে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যায় গেলে সকাল পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। একটা বিষয় নয় কি? ফেরেশতারাও আপনার প্রতি দোয়া করেন, ফেরেশতারাও আপনাকে ভালোবাসেন, ফেরেশতারা আপনার জন্য দোয়া করেন।
কয়েকটি কাজ। সেটা হলো, আপনি যদি অসুস্থ ব্যক্তিকে সকালে দেখতে যান, তাহলে অবশ্যই সে সকালবেলা আপনার 70,000 ফেরেশতা দোয়া করতে থাকে আপনার জন্য। যদি সন্ধ্যায় যান, তাহলে অবশ্যই সে 70,000 ফেরেশতা আপনার জন্য দোয়া করতে থাকেন। আপনি জানেন 70,000 কত? আপনি জানেন 70,000? এই 70,000 ফেরেশতা প্রত্যেক দিন বায়তুল মামুরে প্রবেশ করেন। প্রত্যেক দিন আল্লাহ সুবহানাহু তাআলা সেই সপ্তম আসমানে তাদের সেই ইবাদতখানা, সেখানে বায়তুল মামুরে প্রত্যেক দিন 70,000 ফেরেশতা প্রবেশ করেন, দুই রাকাত সালাত আদায় করেন। তো ধরে নিন যে 70,000 ফেরেশতা আপনার জন্য দোয়া করে। যদি আপনি সকালে কাউকে রোগী হিসাবে দেখতে যান আল্লাহর সন্তুষ্টির জন্য, আবার সন্ধ্যায় যান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, তাহলে এই ফেরেশতার দোয়া আপনি পাচ্ছেন। আরেক দুনিয়ার কারোর দোয়া কবুল হোক আর নাই হোক, কবুল হতেও পারে নাও পারে, আমি ওটা চ্যালেঞ্জ করে বলছি না, কিন্তু ফেরেশতারা আপনার জন্য দোয়া করে এই কথা আমি বলছি। ফেরেশতারা আপনার জন্য দোয়া করে এই কথা বলছি। সেখানে আরো একটু দেখেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো মুমিন ব্যক্তি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য বাড়ি থেকে সুন্দর করে উজু করে সালাতের উদ্দেশ্যে বের হয় এবং যখন সে পদক্ষেপ দেয়, সুন্দর করে উজু করে এবং সালাতের উদ্দেশ্যে বের হয়, প্রত্যেকটা পদক্ষেপে তার একটি করে গুনাহ ঝরে দেওয়া হয়, একটি করে নেকি তার আমলনামায় লিখে দেওয়া হয়। এমনকি যখন মসজিদে পৌঁছায় এবং মসজিদে পৌঁছানোর পরে সেখানে কি করে, সালাত আদায় করে অবস্থান করে, সালাতের অপেক্ষায় থাকে অথবা সালাত আদায় করে, যতক্ষণ পর্যন্ত এই মসজিদে অবস্থান করে এবং ফরজ সালাতের পরেও বসে বসে যদি তাসবিহ তাহলিল করে, আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এভাবে বলতে থাকে, প্রায় 30-এর অধিক দোয়া এভাবে যদি বলতে থাকে, যতক্ষণ বসে থাকে ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকে, ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকে। দেখেন, এই দুই জায়গায় মসজিদে যে অবস্থান করছেন সেখানে আপনার জন্য ফেরেশতারা দোয়া করছে। সালাম ফেরানোর পরে যদি আপনি বসে বসে তাসবিহ তাহলিল করেন, সেখানেও আপনার ফেরেশতার জন্য, ফেরেশতা আপনার জন্য দোয়া করতে থাকে। সেখানে কি বলে জানেন?
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, হে আল্লাহ তুমি তার উপরে অনুগ্রহ দয়া বর্ষণ করো, হে আল্লাহ তুমি তার কাছে শান্তি অবতীর্ণ করো। আল্লাহুম্মা আরহামহু, হে আল্লাহ তারপরে তুমি রহমত বর্ষণ করো, রহমত বর্ষণ করো, দয়া করো। আল্লাহুম্মা গফির লাহু, হে আল্লাহ তুমি তাকে ক্ষমা করো। তুবু আলাইহি, আল্লাহুম্মা তুবু আলাইহি, হে আল্লাহ তুমি তার তওবা কবুল করো। এভাবে আপনার জন্য দোয়া করতে থাকে ফেরেশতারা, কিন্তু আপনি ধৈর্য হারা হয়ে দ্রুত সেখান থেকে সরে যান, দ্রুত চলে যান, কিন্তু আপনি ফেরেশতার দোয়া কি নিতে পারছেন? অবশ্যই পারছেন না। আপনি ধৈর্য ধরে একটু বসুন এবং সবর করুন, দোয়া পড়তে থাকুন, তাহলে আপনার জন্য চারটি দোয়া করছে ফেরেশতা। এক, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, হে আল্লাহ তুমি তার অনুগ্রহ করো। আল্লাহুম্মা আরহামহু, হে আল্লাহ তুমি তার উপর রহম করো, দয়া করো। আল্লাহুম্মা গফির লাহু, হে আল্লাহ তুমি তাকে ক্ষমা করো। আল্লাহুম্মা তুব আলাইহি, হে আল্লাহ তুমি তার তওবা কবুল করো। সুবহানাল্লাহ। এভাবেই অসংখ্য জায়গায় ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকে, অনেক দোয়া, অনেক দোয়া, কিন্তু আমরা জানি না। আমরা আরো বলবো, অনেকগুলো বলবো ইনশাআল্লাহ। আজকে আপনাদের জন্য জানিয়ে দিলাম যে অবশ্যই ফেরেশতারা আপনার জন্য দোয়া করে, কখন কোথায় কিভাবে করে আপনি একটু চেষ্টা করেন, খোঁজেন। অবশ্যই হাদিস কোরআনে, কোরআন এবং হাদিসে অনেক জায়গায় ফেরেশতারা আপনার জন্য দোয়া করে, কিন্তু আমরা জানি না। আমরা চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে অন্তত এই কর্মগুলো করি, যে কর্মগুলো ফেরেশতারা আমাদের জন্য দোয়া করে, সে সমস্ত কর্ম যেন এড়িয়ে না যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।